মানুষের এই সংসারে যখন সব পথ বন্ধ হয়ে যায় তখন তার জন্য ঈশ্বরের দরজাটা খুলে যায়। মানুষ যখন সুখে থাকে তখন ভগবানকে ডাকে না, মানুষ যখন দুঃখে থাকে তখনই ভগবানকে ডাকে। কিন্তু কেউ যদি সুখের দিনে ভগবানকে ডাকে, ভগবান ঠিক সময় এসে তার ঘরের দরজায় দাঁড়ায়। তাই আমি সকলকে বলবো, সারাদিন যত কাজ করবেন, সংসারের সকল কাজ করার পরে প্রত্যেক দিন সন্ধেবেলা ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে ভগবানের কাছে গিয়ে বসবেন, দুফোঁটা চোখের জল তার জন্য দেবেন। নিতাই বলে কাঁদো, গৌর বলে কাঁদো, তোমাকে সংসারের জন্য কাঁদতে হবে না। তুমি সংসারের জন্য যত কাঁদবে, সংসার তত বেশি করে তোমায় দুঃখ দেবে, তত বেশি করে তোমায় কষ্ট দেবে। মনে রাখবে, তুমি যদি জীবনে চিরস্থায়ী সুখ পেতে চাও, তোমাকে ঈশ্বরের নামে কাঁদতেই হবে। তা যদি তুমি না কাঁদতে পারো, তুমি কোনোদিন শান্তি অনুভব করতে পারবে না। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, উদ্ধারণ দত্তের মনে পড়ে গেছে, বর্ধমান জেলার অম্বিকা কালনার গৌরীদাস পণ্ডিতের ছোট ভাইয়ের নাম সূর্যদাস পণ্ডিত। গৌরীদাস পণ্ডিত বৈষ্ণব জগতে খুব নাম করা একজন মানুষ। অম্বিকা কালনা বর্ধমানে তার সিপাট, তার বাড়ি। এই গৌরীদাস পণ্ডিতের ছোট ভাইয়ের নাম সূর্যদাস পণ্ডিত। এই সূর্যদাস পণ্ডিতের দুটো মেয়ে আছে, বড় মেয়েটার নাম বসুধা, ছোট মেয়েটার নাম জাহ্নবা। দুজনেই ব্রাহ্মণ, তার উপরে বৈষ্ণব। এই বড় মেয়েটার সঙ্গে নিতাই চাঁদের বিয়ে দিলে কেমন হয়? হ্যাঁ, আর সূর্যদাস পণ্ডিত তো মনে মনে ভাবছে, উদ্ধারণ দত্ত আমার ছোটবেলাকার বন্ধু, আমি না বললে কি ও না বলতে পারবে? প্রভু মেয়ে পেয়ে গেছি, না সেজে না, আস্তে সুন্দর করে নিতাই চাঁদকে সাজিয়ে দিয়েছে, সাজিয়ে দিয়ে হাতটা ধরে নিয়েছে, চলো মেয়ের বাড়ি যাব, তোমাকে দেখাবো আমার বন্ধুর মেয়ে আছে, বাল্য বন্ধুর মেয়ে। হাতটা ধরে নিয়েছে, হাত ধরে সোজা নিয়ে চলে যাচ্ছে বন্ধুর বাড়িতে। আর মনে রেখো, ওই যে নিয়ে গেল, নিতাই চাঁদ সঙ্গে যায়। শোনো উদ্ধারণ, এমনি এমনি গেলে হবে না, আমার সঙ্গে বলতে বলতে যাবে। কে? পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে
আস্তে আস্তে
আর বলিতে।
কীর্তন জগতে এই গানটা আপনারা আমার জন্মের আগে থেকে শুনছেন। শ্রদ্ধেয় অরুণ চট্টোপাধ্যায়ের মহাশয়ের মুখে এই গানটি খুব জনপ্রিয়তা পেয়েছিল। কিন্তু মনে রাখবেন, এই গানটা যার লেখা, যার দেওয়া সুর, তিনি হচ্ছেন সর্বানন্দ গিরি মহারাজ। তিনি এই গানটির সুরকার এবং লেখক। কিন্তু অরুণ জেঠুর মধ্যে দিয়ে আমরা সবথেকে বেশি গানটার প্রচার পাই। তিনি আমার খুব শ্রদ্ধা ভাজন অরুণ চট্টোপাধ্যায়। আপনারা অরুণ চট্টোপাধ্যায়কে চেনেন সকলে, কিন্তু অরুণ চট্টোপাধ্যায়ের প্রকৃত পরিচয়টা আপনারা অনেকে জানেন না। অরুণ চট্টোপাধ্যায় কে জানেন? অরুণ চট্টোপাধ্যায় হচ্ছে সেই লোক, বিখ্যাত শ্যামাসঙ্গীত শিল্পী স্বর্গীয় রামকুমার চট্টোপাধ্যায়। নাম শুনেছেন তো? রামকুমার চট্টোপাধ্যায় ছিলেন অরুণ চট্টোপাধ্যায়ের মেশো।
সেই বংশের লোক, ওই জন্য কণ্ঠটা অত সুন্দর। রক্ত বলে একটা ব্যাপার আছে না, পথ চলিতে আর বলিতে উলুধ্বনি,
পথ চলিতে আর বলিতে,
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
পথ চলিতে আর বলিতে, নিতাই গৌর হরি হরি বল হরি বল।
পথ চলিতে আর বলিতে,
সম্মুখে আধার রাত্রি, অগো তুমি যে পথযাত্রী।
সম্মুখে আধার রাত্রি, ওগো তুমি যে পথযাত্রী।
বল সম্মুখে আধার রাত্রি, অগো তুমি যে পথযাত্রী।
সম্মুখে আধার রাত্রি, ওগো তুমি যে পথযাত্রী।
কথা বলিতে তার নাম, পথে চলিতে তার নাম, প্রভু বিপদে তার নাম।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে,
তোমরা কৃষ্ণ মধুর নাম গাহনা গাহনা গাহরি হরি
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, তোমরা গাও আরে না
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
কৃষ্ণ না হরে না হরে না গারি হরে না
কৃষ্ণ নাম
কৃষ্ণ না
মধুর নাম
মধুর না
গাহরি নাম। উদ্ধারণ দত্ত নিতাই চাঁদের হাত ধরে এক পা দু পা করে নিয়ে চলে এসছে। কোথায়? সূর্যদাস পণ্ডিতের ঘরের দরজায়। হ্যাঁ, কি হলো ওখানে গন্ডগোল হচ্ছে নাকি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, হাত ধরে নিয়ে এসছে। হাত ধরে নিয়ে এসে সূর্যদাস পণ্ডিতের ঘরের দরজায় দাঁড় করিয়ে দিয়েছে। দরজার বাইরে দাঁড়িয়ে চিৎকার করে ডাক দিল, সূর্যদাস, সূর্যদাস, দরজা খোলো, আমি তোমার বাল্য বন্ধু। দরজার বাইরে দাঁড়িয়ে উদ্ধারণ দত্ত নিতাই চাঁদকে সঙ্গে নিয়ে চিৎকার করে যখন ডাক দিয়ে বলে উঠলো, আমি তোমার বাল্য বন্ধু, দরজাটা খুলে দাও। আর যখন চিৎকার করে ডাক দিয়ে বলে উঠেছে, এই ডাক দেওয়া মাত্র সূর্যদাস পণ্ডিত ছুটে গিয়ে ঘরের দরজাটা খুলে দিয়েছে। ধমকে উঠল, কে? হ্যাঁ, এ কি, এ তুই? বন্ধু বন্ধু বন্ধু, আয় ঘরে আয়, আয় ঘরে। এতদিন পরে আমার কথা মনে পড়লো, বুকে জড়িয়ে ধরেছে, আয় ঘরে আয়। ঘরের মধ্যে বসিয়েছে। হ্যাঁ, বিপদের দিনে যে পাশে এসে দাঁড়ায় ওকে তো বন্ধু বলে বলে। বিপদের দিনে নিজের পকেটের পয়সা খরচা করে যে আপনার পাশে থাকবে সে আপনার বান্ধব। আপনার আত্মার সঙ্গে যখন তার আত্মার মিল হবে তখন সে আপনার আত্মীয়। আর আত্মীয় যখন আপনাকে গোবিন্দ চরণে নিয়ে যায় তখন সে আপনার পরমাত্মীয়। আর ছ মাসে ছ মাসে এসে যে আপনার বাড়িতে পোলট্রি মুরগি খেয়ে আপনার বদনাম করে চলে যায় ওকে বলে কুটুম। হ্যাঁ, ও বেটা আততায়ী, ও আত্মীয় নয়। ও খাবে আবার নিন্দাও করবে, বলে ঠিকই ছিল, পায়েসটা একটু চিনি হলে ঠিক হয়ে যেত। এ কি কুটুম রে বাবা, কুটুম হয়ে নিন্দে করে যাচ্ছে। হ্যাঁ, মনে রাখবেন, হাত ধরে নিয়ে গিয়ে দাঁড়িয়েছে, পাশে বসিয়েছে। বন্ধু, এতদিন পরে আমার বাড়ির দরজায় তুই কি মনে করে এলি? না মানে বলছিলাম, হ্যাঁ মানে, আরে আমতা আমতা করতে হবে নি, বল না। তখন তার ফেসবুক ছিল নি যে ফেসবুকে দেখে মেয়ে ঠিক হয়ে যাবে, তখন ঘটক দিয়ে মেয়ে ঠিক হতো। কাছে দাঁড় করিয়ে বলছে, তোর দুটো মেয়ে আছে না? কে বলছে? উদ্ধারণ দত্ত সূর্যদাস পণ্ডিতকে জিজ্ঞাসা করছে, তোর দুটো মেয়ে আছে না? বলে আছে তো। বিয়ে দিবি? দেব। আগে কোনটা দিবি? বোকার মতো কথা বলছে, আগে বড় মেয়েটা দেবো তারপরে ছোট মেয়েটা দেবো। আমি একটা ছেলে এনেছি, দিবি? হ্যাঁ ছেলে এনেছিস, বাহ, এতদিন পরে বন্ধুত্বের মান রেখেছিস। জামাই কি করে, কি করে, কি প্রাইমারি স্কুলের মাস্টার না হাই স্কুলের মাস্টার? আহ, টাকা দিয়ে পেলেও হবে, তুই বল না। না না না, ও জামাই চাকরি করেনি। তাহলে কি ব্যাংকের ম্যানেজার? বলে না তাও নয়। আচ্ছা স্কুলে ঘন্টি বাজাবার চাকরি, গ্রুপ ডি, গ্রুপ ডি? বলে না তাও নয়। দেখো একবারে ডাউন হয়ে যাচ্ছে, সিভিক পুলিশ, ওর থেকে নিচে হলে কিন্তু দিবনি। হ্যাঁ হলে যাও, আর না হলে বলো কি আছে বলো। বলে না জামাই তো সিভিক পুলিশও চাকরি করে। জামাই তাহলে কি করে? আসলে জামাই কি করে এটা বলতে গেলে একটু কিন্তু হতে হবে আর কি। কিন্তু এটা বল না, কিছু তো করে, আমার মেয়েকে খাওয়াবে কি? জামাই কি করে জানিস? কি বলছে ঘটক শুনে নাও। উদ্ধারণ দত্ত সূর্যদাস পণ্ডিতের সামনে দাঁড়িয়ে বলে উঠল, জামাই কি করে, জামাই কি করে জানো? মনে রেখো, জামাই হরি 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 বলে ধুলায় গড়াগড়ি যায়, গড়াগড়ি যায়। আর আর পাপি তাপি দেখলে পরে ছুটে গিয়া ছুটে গিয়া ছুটে গিয়া ধরে তার পায়ে।
ওগো হরি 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 বলে ধুলায় গড়াগড়ি যায়, ওগো পাপি তাপি দেখলে পরে ছুটে গিয়া ধরে তার পায়।
যে মায়েরা বসে আছেন, সত্যি সত্যি বুকে হাত দিয়ে বলুন তো, এরম জামাই পেলে মেয়ে দেবে? হরি বলে ধুলায় গড়ে, পাপি দেখলে পায়ে পড়ে, ঝেঁটিয়ে বিষ নামিয়ে দেবে একবারে। হরি বলে তাকে মেয়ে দিয়ে দেবো, মেয়ে কি জলে ভেসে যায়, তুলে দেবো। হরি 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 বলে। আস্তে বৈষ্ণব মহাজন পদকর্তা অশ্বিনীরঞ্জন গোস্বামীর মহাজন পদাবলী শুনছেন আপনারা কীর্তনাঙ্গের সুরের ধারায়। হরি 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 বলে ধুলায় গড়াগড়ি যায়, পাপি তাপি দেখলে পরে ছুটে গিয়া ধরে তার পায়। যারা গান বাজনা চর্চা যারা করছেন বাড়িতে বসে, কারো বাড়ির ছেলে মেয়েরা কীর্তন শিখছে, কেউ নজরুল গীতি শেখে, কেউ রবীন্দ্রসঙ্গীত শেখে, কেউ ক্লাসিক গান শেখে, কেউ লাইভ ক্লাসিক শিখছে, কেউ পিওর ক্লাসিক শিখছে। আর এই আমার কীর্তনের গুরুদেব পিছনে বসে আছে। হ্যাঁ, এই যে পিছনে বসে, ইনি শুধু আমার গুরুদেব নয়, এই সারা বাংলার মহিলা কীর্তন সম্রাজ্ঞী মাননীয় শ্রীমতী চৈতালি চট্টরাজ মহাশয়, তারও গুরুদেব ইনি, তাকেও কীর্তন শিখিয়েছে। আর আমার গুরুদেব আমার শেখালেন কি গান গা গা হরি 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 বলে। লক্ষ্য রাখুন, ধুলায় গড়াগড়ি যায়, পাপি তাপি দেখলে পরে ছুটে গিয়া ছুটে গিয়া ধরে তার পায়। আগে তো জানতাম না। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আজ আসে, এই আসরে ইমান তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আজ আসে, এই আসরে ইমান তুমি থাকো বন্ধু আমার পাশে। যদি সুরটাকে আরেকটু কোমল করি, চেষ্টা করতে পারি। তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়। তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়। ওগো কমলিকা, ওগো কমলিকা, বুঝিলে না আমি কত অসহায়।
তোমার ভুবনে ফুলের মেলা আমি কাঁদি সাগরায়। তোমার ভুবনে ফুলের মেলা আমি কাঁদি সাগরায়।
আমি যদি আরেকটু কোমল করি। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ কর, এ জীবন পূর্ণ কর, এ জীবন পূর্ণ কর, এ জীবন পূর্ণ কর দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। যেখান থেকে গানটা শুরু হয়েছিল, হরি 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 বলে, ধুলায় গড়াগড়ি যায়, পাপি তাপি দেখলে পারে, দেখলে পরে ছুটে গিয়া ধরে তার পায়ে।
অগো ঘটি ঘটি আরে বলে ধুলায় গড়া গড়ি যা, অগ পাপি তাপি দেখলে পরে ছুটে গিয়া ধরে তার পায়।
কি বললি? ছেলে হরি বলে ধুলায় গড়াগড়ি দেয়, পাপি তাপি দেখলে পায়ে জড়িয়ে ধরে। হ্যাঁ, মানে এক কথায় সাধু ছেলে, এক কথায় বৈষ্ণব ছেলে। ছেলের নামটা বলা যাবে কি? নামটা বল, জামাইয়ের নামটা না বললে বুঝবো কি করে? নাম না মানে বলছিলাম ছেলে মহাপণ্ডিত, মহাজ্ঞানী, অত মহাটহা বলতে নামটা বলো, মহাটহা পরে বলবে। ছেলের নাম হলো পরম দয়াল শ্রীপাদ নিত্যানন্দ,
নিত্যানন্দ
দয়াল নিতাই আমার।
দয়াল নিতাই আমার,
যেই নামটা বলেছে, আহা হা হা হা, কার নাম বললি রে? কার নাম বললি? যার নাম নেওয়া মাত্র অন্তরে প্রেমের উদয় হয়, তুই তার নামটা বললি? এই ছেলের সঙ্গে সম্বন্ধ এনেছিস, তাহলে এই ছেলের সঙ্গে সম্বন্ধ যখন এনেছিস, আমি কি না দিয়ে আর যেতে পারি? আসতে। তাহলে মেয়ের বাবার নাম কি? সূর্যদাস পণ্ডিত, তাই তো? ঘটককে উদ্ধারণ দত্ত, পাত্রকে নিতাই চাঁদ। 2024 সালে ঘটককে ফেসবুক, শুধু ফেস, হ্যাঁ শুধু ফেস। মা তো তার প্রোফাইলে মেয়ের ছবি দিয়ে রেখেছে, মায়ের জন্য বিয়ের সম্বন্ধ আসছে। মা তো জানেনি যে মেয়ে জানে না ওটা আমার মায়ের ছবি। হ্যাঁ যাক, বলতে গিয়ে বলবো, যে দেশেতে এলো গোরা, বদলে গেল দেশের সব নিয়ম ধারা।
নিয়ম হারা।
এবার দেখি শাড়ি ছেড়ে বাংলার মা বোনেরা সব ছেঁড়া ফাটা প্যান্ট পরা,
ছেঁড়া ফাটা প্যান্ট পরা।
বলো হায় রে হিন্দুর হবে কি,
হায় রে হিন্দু হবে কি?
পোশাক পরা হয় লজ্জা ঢাকা দেওয়ার জন্য। বর্তমান দিনে মেয়েদের পোশাক দেখলে আমাদের লজ্জা পায়। যে পরেছে ওর লজ্জা করছে নি, যে দেখছে তার লজ্জা পাচ্ছে। বলতে গেলে ঘুরে আবার বলে আমি পরেছি তো তোমার কি, তুমি দেখবে কেন? এই কদিন আগে শ্রাবণ মাস চলে গেল, সব মেয়েরা দেখি কাঁচের চুড়ি পরে ঘুরছে। কি রে?